নজরুলের প্রথম প্রেম কুমিল্লার সৈয়দা খাতুনের সঙ্গে, যার নাম কবি নিজেই দিয়েছেন নার্গিস, যা কবি হাফিজের প্রিয় ফুল। নার্গিস হচ্ছে আমাদের ড্যাফোডিল ফুল, যা নেচে নেচে বসন্তকে আহ্বান করে। তেমনি নজরুলের মনেও নার্গিস প্রথম বসন্ত এনে দিয়েছিলেন। উনিশশো একুশ সালে নার্গিসের সঙ্গে সাক্ষাৎ, প্রেম, অতঃপর বিচ্ছেদ নজরুলের জীবনে এক নাটকীয় মোড় এনে দিয়েছিল। নজরুল নার্গিসকে অন্তরালে সারা জীবনই ভালোবেসে গেছেন। তাই তো বিচ্ছেদের ষোলো বছর পর কবি নার্গিসকে লিখলেন, তোমার উপর আমি কোনো জিঘাংসা পোষণ করি না, এ আমি সকল অন্তর দিয়ে বলছি। তোমার অন্তর্যামী জানেন তোমার জন্য আমার হৃদয় কি গভীর ক্ষত, কি অসীম বেদনা। কিন্তু সে বেদনার আগুনে আমি নিজেই পুড়ছি, তা দিয়ে তোমায় কোনোদিন দগ্ধ করতে চাইনি। তুমি এই আগুনের পরশমানিক না দিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না, আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না। নার্গিস সতেরোটি বছর দুর্বিষহ যন্ত্রণায় রাত কাটিয়েছে, অপেক্ষা করেছে তার প্রিয়ার জন্য। অতঃপর উনিশশো আটত্রিশ সালের বারোই ডিসেম্বর নার্গিসের বিয়ে হয় কবি আজিজুল হাকিমের সঙ্গে। সংবাদ শুনে প্রেমিক নজরুল গান বাঁধলেন, পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়। গানটি লিখে পাঠান তার হারানো প্রেমিকের কাছে, সঙ্গে চিরকুট, জীবনে তোমাকে পেয়ে হারালাম, তাই মরণের পরে পাবো এ বিশ্বাস ও সান্ত্বনা নিয়ে বাঁচব।
পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয় চাহিতে যেমন আগের দিনে তেমনি মোদের চোখে চাহিও ও পথ চলিতে। যদি গো সেদিন চোখে আসে জল, মোর প্রিয় সে করিও না ছল। যে প্রিয় নামে ডাকিতে মোরে সে নাম ধরে বারেক ডাকিও পথ চলিতে। তোমার প্রিয়া যদি পাশে রয়, মোর প্রিয় সে করিও না ভয়। কহিব তারে আমার প্রিয় আমার অধিক ভালোবাসিও পথ চলিতে। বিরহ বিধুর মোরে হেরিয়া, ব্যথা যদি যাব সরিয়া, রব না হয়ে পথের কাঁটা মাগিব এবার মোরে ভুলিও। পথ চলিতে যদি চকিতে কবু দেখা হয় পরাণ প্রিয়, চাহিতে যেমন আগের দিনে তেমনি মোদের চোখে চাহিও পথ চলিতে।